আসাদ ভাই বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ লেখক হিসাবে আমি মনে করি বাংলাদেশের তার প্রকাশিত বইয়ের সংখ্যা আমি নিজেও জানি না এত বেশি তার প্রকাশিত বইয়ের সংখ্যা কিন্তু আবুল আসাদ ভাই এই পোড়েশে তার যোগ্য সম্মান পান নাই কারণ তিনি তিনি ইসলামপন্থী মানুষ শুধুমাত্র এই অপরাধের জন্যে তিনি তার মেধার উপযুক্ত মূল্য বাংলাদেশে পান নাই অথচ বাংলাদেশ নাকি নব্বই শতাংশ মুসলমানের দেশ দুর্ভাগ্যজনকভাবে আমাদের মুসলমানদেরও এতে আমাদেরও ব্যর্থতা আছে যে আমাদের দেশের মিডিয়া বাংলাদেশের মিডিয়া সেই স্বাধীনতার পর থেকেই একটি বিশেষ চিন্তাধারার মানুষের কাছে জিম্মি হয়ে আছে এবং বাংলাদেশে মিডিয়ার ব্যক্তিত্ব কিংবা সম্পাদক কিংবা সাংবাদিক কিংবা বুদ্ধিজীবী বলতে সেই বিশেষ চিন্তাধারার ব্যক্তিবর্গকেই বোঝায় বাংলাদেশে যারা ইসলামের কথা বলেন বাংলাদেশের প্রকৃত স্বাধীনতার কথা বলেন তাদেরকে বাংলাদেশে বিশিষ্ট জন হিসেবে বিবেচনা করা হয় না আপনি যদি বিশেষ বিশেষ বড় বড় পত্রিকায় বিশিষ্ট জনদের তালিকা দেখেন তাহলে দেখতে পাবেন সেখানে সবাই প্রায় সবাই একটি বিশেষ চিন্তাধারা লালন করে এবং তাদেরকে আমি বলি তারা প্রধানত ভারতপন্থী এবং প্রধানত তারা ইসলাম বিদেশী অর্থাৎ বাংলাদেশের যে পারিপার্শ্বিকতা এ যাবৎকালের তাতে বিশিষ্ট জন হতে হলে বাংলাদেশে আপনাকে ভারতপন্থী এবং ইসলাম বিদ্বেষী হতে হবে এটা অবশ্য কর্তব্য এটা না হলে আপনি বিশিষ্ট জন হতে পারবেন না এই দেশে আজকে আসাদ ভাই এবং আলমগীর মহিদ্দিন ভাইকে সম্বর্ধনা দিয়ে এই ভাঙতে পেরেছে মানারত বিশ্ববিদ্যালয় আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে দুজন অগ্রজ সম্পাদককে আপনারা আজকে সম্বর্ধনা দিচ্ছেন দুজনের সাথেই আমার ব্যক্তিগত সম্পর্ক আছে শুধু সম্পর্ক বললে ভুল হবে আমার যে সাংবাদিক সম্পাদক লেখক হিসেবে বেড়ে ওঠা তার সঙ্গে দুজনের খুব ঘনিষ্ঠ সংযোগ আছে এটা বলা প্রয়োজন প্রথম হলো আলমগীর ভাই আমার যে লেখালেখি শুরু সেই লেখালেখি শুরু হয়েছিল এক এগারো সরকারের পর নয় দিগন্ত পত্রিকার মাধ্যমে এবং আমি আমি লিখতে চেয়েছিলাম একটু বেশি বয়সে আমি লেখালেখিতে এসেছি তার আগে আপনারা তো আমার জীবনী খণ্ডিত আকারে দেখালেন এবং সেখানে দেখিয়েছেন যে আমি মিডিয়া জগতের মানুষ ছিলাম না কিন্তু আমি মিডিয়াতে এসেছি পরিণত বয়সে কেন এসেছিলাম কারণ আমার কাছে মনে হয়েছিল যে এক এগারো যে সরকার ছিল মঈন ফখরুদ্দিনের সরকার সেটা একটা ভারতের দালাল সরকার ছিল এবং দুর্ভাগ্যজনকভাবে দুর্ভাগ্যজনকভাবে সেই সময় বাংলাদেশের অধিকাংশ নাগরিক বিষয়টি বুঝতে পারেন নাই মানুষের মধ্যে একটা ভুল ধারণা ছিল যে এই সরকার কিছু ভালো কাজ করতে এসেছে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ করতে এসেছে এটাই স্লোগান ছিল সেই সময় কিন্তু আমি তাদের পেছনের উদ্দেশ্যটা এবং ষড়যন্ত্রটা আল্লাহ পেরেছিলাম এবং তখন আমার মনে হলো যে প্রথাগত বৃত্তের বাইরে এসে কোন একজনের কলম ধরা উচিত এবং আমি কলম ধরেছিলাম এবং আমি আলমগীর মহিদ্দিন ভাইয়ের কাছে কৃতজ্ঞ যে সেই সময় মানে আজ থেকে আঠারো বছর আগে এক অপরিচিত লেখকের লেখা তিনি তার নয়াদিগন্তের এডিটোরিয়াল পেজে ছাপিয়েছেন প্রতি সপ্তাহে এখনকার মাহমুদুর রহমান তো তখন ছিল না তখনকার মাহমুদুর রহমানকে সবাই জানত সরকারে ছিল ইঞ্জিনিয়ার এমবিএ প্রাইভেট কোম্পানি চালানো এক এক এন্টারপ্রেনার মাহমুদুর রহমান হিসেবে তো এন্টারপ্রেনার মাহমুদুর রহমানের লেখক হয়ে ওঠার পেছনে আলমগীর মহিউদ্দিন ভাইয়ের বিশাল অবদান ছিল এবং সেই অবদানের আমি আজকে স্বীকৃতি দিচ্ছি আরেকটি ঘটনার কথা বলা প্রয়োজন আমি জানি না আলমগীর মহিদ্দিন ভাইয়ের সেটা স্মরণে আছে কিনা আমি যখন করে সরকারের বিরুদ্ধে একের পর এক এডিটোরিয়াল লিখছি এডিটোরিয়াল না পোস্ট লিখছি এবং প্রতি বুধবারে আমার লেখা ছাপা হতো আমার স্মরণে আছে এবং সেই ট্র্যাডিশন আমি এখনো বজায় রেখেছি আমার দেশ পত্রিকাতেও আমি মন্তব্য প্রতিবেদন প্রতি বুধবারে লিখি কারণ লেখক মাহমুদ রহমানের জন্ম হয়েছিল প্রতি বুধবারে লেখা দিয়ে ওই থেকে আমি সরে আসি নাই তো সেই সময় একটি লেখা নিয়ে তৎকালীন ডিজিএফআই খুব আপত্তি জানিয়েছিল ঠিক না আপত্তিটা শুরু হয়েছিল ফখরুদ্দিনের অফিস থেকে কারণ ফখরুদ্দিন এবং এবং সম্ভবত মইনুল হোসেনের বিরুদ্ধে আমি একটা আর্টিকেল লিখেছিলাম ওই আর্টিকেলের পরে ডিজিএফআই থেকে চাপ দেয়া হলো দিগন্তকে যে মাহমুদ রহমানের লেখা আর ছাপানো হবে না তখন আমার আর একটা লেখা আলমগীর মহিদ্দিন ভাইয়ের টেবিলে ছিল এবং তাদেরকে বলা হয়েছিল এই লেখাটি এডিট করতে হবে তো মহিদ্দিন ভাই আমাকে ফোন করলেন ফোন করে বললেন মাহমুদ ভাই আপনাকে নিয়ে তো খুব বিপদে আছি ডিজিএফআই চাপ দিয়েছে আপনার লেখা ছাপানো যাবে না যদিও বা আমরা লেখা ছাপাই তাহলে এটাকে এডিট করে স্যানিটাইজ করে লেখা ছাপাতে হবে আপনি কি বলেন আমি বলেছিলাম মহিউদ্দিন ভাই আপনাকে ধন্যবাদ আমার লেখা যদি অবিকৃতভাবে আপনি ছাপাতে পারেন তাহলেই ছাপাবেন যদি অবিকৃতভাবে ছাপাতে না পারেন আমার লেখা ছাপানোর দরকার নাই এটা বলার পরে মহিদ্দিন ভাই সাহস করে তখনকার ডিজিএফআই কে পাত্তা না দিয়ে তিনি আমার লেখা অবিক্ষিত ভাবে ছাপিয়েছিলেন এই হচ্ছেন আলমগীর মহিদ্দিন এটা বলা প্রয়োজন কারণ আপনারা জানেন না এবং এই ইতিহাসগুলো আসলে বর্ণনা করা প্রয়োজন না হলে বাংলাদেশের ইতিহাস রচিত হবে না বাংলাদেশের জার্নালিজমের সঠিক ইতিহাস রচিত হতে হলে এই যে লড়াইটা সম্পাদকদের এই লড়াইটা আপনাদেরকে আপনাদের জানা আবশ্যক তাহলে আপনারা ভবিষ্যতে আলমগীর মহিউদ্দিন হতে চাইবেন যদি ইতিহাসটা জানেন এ তো গেল আলমগীর ভাইয়ের সাথে আমার দু বছরের লেখা লেখালেখির গল্প তারপরে আমার দেশ আসলো আমার দেশ আসার পরে আমার সহকর্মীরা আজকে এই মুহূর্তে কেউ নাই আব্দুল আহমেদ আব্দুল্লাহ তারা খুব আপত্তি জানালো যে আপনি এখন আমার দেশের সম্পাদক আপনি যদি দিগন্ততে লেখেন তাহলে আমাদের ইজ্জত কমে যায় এখন আপনাকে আমার দেশে লিখতে হবে তো সেই থেকে আমার লেখা বন্ধ হলো এবং আমার দেশে লেখা শুরু হলো দু সালের শেষ দিক থেকে এরপরে আসি আবুল আসাদ ভাই আসাদ ভাইয়ের সাথে আমার সম্পর্কটা অন্য জায়গায় মামলার সম্পর্ক এটা অন্য সম্পর্ক এবং মামলার সম্পর্কটা দুঃখজনক কারণ আমি যখন দু হাজার সালে দু সালে জেলে গেলাম জেলে যাওয়ার পর আমার দেশ বন্ধ করে দেওয়া হলো প্রেস সিলগালা করে দেওয়া হলো তখন দুই দিন আসাদ ভাইয়ের সংগ্রাম পত্রিকার প্রেস থেকে আমার দেশ ছাপা হয়েছিল এবং দ্বিতীয় দিন পুলিশ এসে আক্রমণ করলো আমার সংগ্রাম পত্রিকায় এবং আমাদের কর্মচারী যারা ছিল আমার দেশের এবং সংগ্রামের তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেল এবং ওই কারণে মামলা দিল আমার মায়ের বিরুদ্ধে এবং আবুল আসাদ ভাইয়ের বিরুদ্ধে দুইজনের বিরুদ্ধে কাজে দুইজন ওই যে বলে না মামলাতে কেস পার্টনার সো আমার আমার দেশ নিয়ে আবুল আসাদ ভাই এবং আমার মা কেস পার্টনার কাকতালীয় ভাবে দুইজনের বয়স একই আমি যতদূর জানি আমার মায়ের বয়স সাতাশি বছর তো আমার ধারণা আবুল আসাদ ভাইয়েরও আমি শুনেছি ওনার বয়সও নাকি সাতাশি বছর কাজে দুজন একই বয়সের এবং একই মামলার আসামি তো এই মামলাটা নিয়ে মানে আমার মা এবং আবুল আসাদ ভাইয়ের মামলা নিয়ে আমি অনশন করেছিলাম এটার প্রতিবাদে দু সালে তখন আমি ডিবিতে রিমান্ডে আমি যখন জানলাম যে আমার মায়ের বিরুদ্ধে মামলা হয়েছে আসাদ ভাইয়ের বিরুদ্ধে মামলা দেয়া হয়েছে আমার তখন করার কিছু ছিল না ডিবিতে আপনি কি প্রতিবাদ করতে পারেন প্রতিবাদ করার কোনো সুযোগ নাই যারা যারা ডিবিতে গেছেন রিমান্ডে তারা জানেন আমার ধারণা এখানে কেউ কেউ আছেন যারা ডিবিতে রিমান্ডে গেছেন তো আমি তখন ভাবলাম আমার একটাই প্রতিবাদের রাস্তা আমি অনশন করতে পারি তো আমি প্রতিবাদ করে অনশন করলাম এবং আট দিন অনশন আমি করেছিলাম আট দিন তারপরে তারা আমাকে পিজিতে নিয়ে আসলো এবং সেখানে স্যালাইন ট্যালাইন দিল তারপরে আমি অনশন আট দিন পরে আমি প্রত্যাহার করেছিলাম তো এই কারণে আসাদ ভাইয়ের সাথে আমার আবার অন্যরকম সম্পর্ক মামলার সম্পর্ক এবং আজকে আপনারা অত্যন্ত দুই গুণজনকে আপনারা সম্বর্ধনা দিচ্ছেন এবং আমি মনে করি যে এই সম্বর্ধনা ওনাদের জন্য অতি ক্ষুদ্র ব্যাপার আসাদ ভাই বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ লেখক আমি মনে করি বাংলাদেশের তার প্রকাশিত বইয়ের সংখ্যা আমি নিজেও জানি না এত বেশি তার প্রকাশিত বইয়ের সংখ্যা কিন্তু আবুল আসাদ ভাই এই পোড়া তার যোগ্য সম্মান পান নাই কারণ তিনি তিনি ইসলামপন্থী মানুষ শুধুমাত্র এই অপরাধের জন্য তিনি তার মেধা আর মূল্য বাংলাদেশে পান নাই অথচ বাংলাদেশ নাকি নব্বই শতাংশ মুসলমানের দেশ দুর্ভাগ্যজনক ভাবে আমাদের মুসলমানদেরও এতে আমাদেরও ব্যর্থতা আছে যেমন ধরুন আমি যদি বিশ্ব প্রেক্ষাপটে চলে যাই আমাদের মুসলিম জ্ঞানীগুণী যারা আছেন স্কলার যারা আছেন বিজ্ঞানী যারা আছেন তাদেরকে কোথায় তাদের মূল্যায়ন করা হচ্ছে ইসলামী বিশ্বে কোথায় মূল্যায়ন করা হচ্ছে আমাদের নাকি একটা ওয়াইসি আছে আমাদের ইসলামী রাষ্ট্রসমূহের অনেক টাকা পয়সা তাদের তেল দিয়েছে আল্লাহ অনেক সম্পদ দিয়েছেন তারাই বা কোথায় ইসলামিক স্কলারদের তারা মূল্যায়ন করছেন করছেন না আমাদের মুসলমানদেরও বসে থাকতে হচ্ছে হয় ফিলিপাইনসে ফিলিপিনের ম্যাক্সাসাই অ্যাওয়ার্ড কেউ পাবে না হলে পুলিশার অ্যাওয়ার্ড পাবে না হলে নোবেল পাবে তার মানে আপনি পশ্চিমা দেশের দিকে তাকিয়ে আছেন আপনার মেধার মূল্যায়নের জন্য। তাহলে ইসলামী বিশ্ব কি করছে দুই বিলিয়ন দুইশো কোটি মুসলমান তারা কেন ইসলামিক স্কলারদের মূল্যায়ন করছে না এটাই হচ্ছে মুসলমানের ব্যর্থতা এটা আমাদের মনে রাখতে হবে এবং এই কারণেই বাংলাদেশে নব্বই শতাংশ মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও আবুল আসাদ সাহেব কিংবা আলমগীর মহিদ্দিন সাহেব আমাদের দেশে উপযুক্ত সম্মান পান না এখান থেকে পাঁচই আগস্টের পরে আমাদের একটা সুযোগ তৈরি হয়েছে এই বৃত্ত ভাঙবার এখান থেকে বেরিয়ে আসবার এবং আমি মনে করি আজকে মানারাত ইউনিভার্সিটি এই উদ্যোগ নিয়ে তারা সেই বৃত্ত ভাঙার চেষ্টা করেছে এই কারণে তাদেরকে আমি অভিনন্দন জানাই সর্বশেষ কথা আমরা আরো ওনাদের বক্তব্য শুনবো আলমগীর ভাইয়ের বক্তব্য শুনবো আবুল আসাদ ভাইয়ের বক্তব্য শুনবো আমি আর বেশি সময় নিতে চাই না সর্বশেষ কথা যেটা আপনাদেরকে বলছি আমি মনে করি জার্নালিজম ডিপার্টমেন্টের একটা মূল্য বেড়েছে আমি এবার দেখতে পাচ্ছি দীর্ঘ পাঁচ বছর নির্বাসন নির্বাসনে থাকার পর বাংলাদেশে ফিরে কারণ কোন কোন ইউনিভার্সিটির দাবি দাওয়াতে আমি দেখতে পাচ্ছি এটা আমার কাছে একটা অবাক অভিজ্ঞতা যে তারা দাবি করছে যে তাদের ইউনিভার্সিটিতে জার্নালিজম ডিপার্টমেন্ট খুলতে হবে এরকম দাবি কিন্তু আগে আমি কখনো দেখি নাই তার মানে জার্নালিজম অ্যাজ এ ডিপার্টমেন্ট এটা চাহিদা বাড়ছে এটা একটা আপনারা যারা জার্নালিজমের ছাত্রছাত্রী আছেন তাদের জন্য এটা একটা সৌভাগ্য আপনারা সঠিক সময়ে সঠিক জিনিস পড়ছেন এবং মানারত ইউনিভার্সিটির জার্নালিজম ডিপার্টমেন্ট কিন্তু বেশ বেশ তাদের সুনাম বৃদ্ধি পাচ্ছে সমৃদ্ধশালী হয়ে উঠছে আপনাদের যুগ পূর্তি সফল হবে বলেই আমি আশা করি কারণ আমি বিভিন্ন সংবাদ সংবাদ মাধ্যমে দেখেছি যে মানারতের মেয়েরা সেখানে সুনামের সাথে কাজ করছে সাংবাদিক হিসেবে আমার দেশেও আমার দেশেও কিন্তু মানারতের ছেলেমেয়েরা কাজ করছে একটু আগে ডক্টর আব্দুর রহমের সাথে কথা হচ্ছিল আমাদের একজন সহকর্মী নিয়ে যে মানারতের ছাত্র কাজে আপনাদের সর্বাঙ্গীন কুশল কামনা করছি আমি আশা করি মানারত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি উত্তরোত্তর এগিয়ে যাবে এবং মানারত ইউনিভার্সিটির জার্নালিজমের ছাত্র ছাত্রীরা বাংলাদেশের মিডিয়াতে মিডিয়ার মুখ উজ্জ্বল করবে মিডিয়াকে সমৃদ্ধ করে তুলবে এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি এবং শেষ করবার আগে আবারও ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি এই দুইজন গুণী মানুষের পাশে আমাকেও সম্বর্ধনা দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ